Winter সিজনের খুব সুন্দর একটা ফুল চেরি গোল্ড বা মেরিগোল্ড, এটাকেও গরমে কি করে বাঁচিয়ে রাখবো, কি করে অনেক সময় অবধি একে আমরা আমাদের গার্ডেনে সাজিয়ে রাখতে পারবো, চলো আজকে তোমাদের সাথে শেয়ার করে নিই ছোট্ট ছোট্ট ইজি টিপস। নমস্কার, আমি Tutul Bhattcharyya, তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome. ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমার ভিডিওর প্রত্যেকটা নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। ফার্স্টেই বলি, চেরি গোল্ড আর মেরিগোল্ড এটা কিন্তু দুটো রিলেটিভ। চেরি গোল্ড একই রকম মেরিগোল্ডের মতন, মেরিগোল্ডেও যেমন মানে গাঁদা ফুলেও যেমন খুব আহামরি পরিচর্যা করতে হয় না, তেমন এতেও কিন্তু আহামরি পরিচর্যা করতে হয় না। হ্যাঁ, যদি তোমার টবে থাকে তাহলে একটু পরিচর্যা লাগবে, আর যদি তোমার ডাইরেক্ট মাটিতে বসানো থাকে তাহলে কিন্তু এতে খুব সিম্পল প্রসেসেই এ খুব সুন্দরভাবে ফুল দেবে, আহামরি এতে কিছু লাগবে না। আমি কি আমার গাছে দিই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমি কিচ্ছু না, টেম্পারেচার যত বাড়বে, যত গরমের পরিমাণটা বাড়বে, তত কিন্তু গাছের জলের পরিমাণটাও তোমাকে বাড়াতে হবে, কারণ এই গাছ কিন্তু গরম বেশি সহ্য করে না। একে যদি তোমরা পুরো গাছটাকে হালকা হালকা করে শাওয়ার করে দাও, হালকা হালকা পুরো জলটা ছিটিয়ে দাও, তাহলে কিন্তু গাছটা যথেষ্ট ফ্রেশ ফিল করবে আর গাছটা কিন্তু তরতাজা থাকবে। আর গুঁড়ায় দুবেলা জল দাও, খোল পচা জল দাও, কিন্তু হ্যাঁ, গরমের সাথে সাথে খোল পচা যে জলটার যে ঘনত্বটা থাকে ওটাও তোমাদের কিন্তু লাইট করতে হবে। বেশি ঘন করে খোল পচা জল তোমরা দেবে না। 15 দিন পর পর অল্টারনেট করে দাও। এইবার 15 দিন পর তোমরা যদি খোল পচা জল দাও, আবার 15 দিন পর তোমরা সবজি পচা জল দাও, এইভাবে অল্টারনেট করে দাও। গাছে কিন্তু যথেষ্ট পরিমাণে তোমরা ফুল পাবে আর গাছটা কিন্তু যথেষ্ট ভালোভাবে থাকবে। আমার এখন চলছে February লাস্টের দিকের যে ভিডিওটা আমি তোমাদের দেখাচ্ছি, এখনও কিন্তু গাছ ভর্তি ফুল রয়েছে আর এতে কিন্তু কুড়িও তোমরা দেখতেই পাচ্ছ কত পরিমাণে কুড়ি এসছে। এই গাছটা থেকে খুব সহজে বীজ নেওয়া যায়। যখন এই ফুলগুলো শুকিয়ে যাবে তখন ওর ভেতরেই কিন্তু অজস্র পরিমাণে তোমরা বীজ পেয়ে যাবে, যেটা তোমরা কালেক্ট করে রেখে দেবে সামনের বছরের জন্য। আর এই ফুল কিন্তু অনেক রকমের হয়, সিঙ্গেল প্যাটেল, মাল্টি প্যাটেল আর ডাবল প্যাটেলেরও হয়, হলুদ কালারেরও হয়, হোয়াইট কালারেরও হয়, অরেঞ্জের মধ্যেও আছে। কিন্তু তিনটে কালারই খুবই সুন্দর। আমার কাছে যেটা রয়েছে হোয়াইট অ্যান্ড ইয়েলো, এটাও কিন্তু অসাধারণ। তোমরাও জানাও তোমাদের গার্ডেনে চেরি গোল্ডের কী অবস্থা, কেমন সিচুয়েশানে এখন এই গাছটা রয়েছে। আমার তো গাছ যথেষ্ট পরিমাণে হেলদি রয়েছে, খুব সুন্দরভাবে বেড়ে উঠছে আর গাছ ভর্তি কিন্তু ফুলও রয়েছে। আজকের মতন ভিডিও এইটুকুনি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।